বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মতো অফিস এখানে সমাপ্ত। তো এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, আর আমি আমার দপ্তরে সবার আগে বের হইছি। তো দপ্তরের কন্ডিশন দেখে মনে হলো মাত্র অফিস শুরু করছে। তো আমার পক্ষে এর বেশি থাকা আসলে পসিবল না, অনেক সময় থেকেছি। এখন সরাসরি খিলগাঁর উদ্দেশ্যে রওনা দিছি। তো আজকে কোন রুটটা দিয়ে গেলে ভালো হয় চিন্তা করতেছি, আর একটু সামনে এগিয়ে গেলে হয়তো বা বুঝতে পারবো কোন রুটটা পারফেক্ট হবে। তো এই রুটটা দিয়েই চলে যাই, যেহেতু একবারে সামনের মাথায় অল্প সংখ্যক কিছু গাড়ি আছে। যদি বামের রোডটা খালি থাকে তাহলে বাম দিক দিয়ে বের হয়ে যেতে পারবো পল্টনের অংশটা দিয়ে। সো ইন্ডিকেটর লাইট অন করলাম বামে যাওয়ার জন্য। দু একটা গাড়ি আছে সামনে। মোটরসাইকেল গুলো একটু টানে থাকলেই আমরা বের হয়ে যেতে পারি। তা এই অংশটাতে আজকে যানজট পেলাম না বলা চলে, যে অংশটাতে পিছনে বাস আছে আর হচ্ছে রিক্সা সাইড দিচ্ছে না, তো মোটামুটি কভার করে চলে আসলাম। বাসকেও সাইড দিয়ে দিলাম, রিক্সাকেও কভার করে চলে আসলাম। পল্টন মোড়ের সিগন্যালে পড়ে গেলাম।
সিগন্যাল ছেড়ে দিতে মনে হচ্ছে, তবে এই অংশটাতে খুবই আস্তে আস্তে বের হতে হবে, কারণ এই সিগন্যালটা একটু বড় সিগন্যাল আর রিক্সার রাস্তা যেহেতু এই সিগন্যাল দিয়ে বের হওয়াটা এত ইজি না। আবার কিছুক্ষণ বন্ধ রেখে সিগন্যাল ছেড়ে দিত। এখান দিয়ে রিক্সার রুটে আবার বাস ঢুকতেছে। এই অংশটা অবশ্য টানে টান করার জন্য আইল্যান্ড দেওয়া হয়েছে, কিন্তু বাস এই অংশটাতে ঢুকতেছে ইচ্ছাকৃতভাবে। মাগরিবের আজান দিয়ে ফেলছে অলরেডি। মাত্র টু স্পিডে, টু কিলোমিটার পার আওয়ার স্পিডে আগাতে হচ্ছে। এই বাসটা না ঢুকলে হয়তো আর একটু দ্রুত যেতে পারতাম। একদম সিগন্যালের মাথায় এসে আটকে গেলাম এই বাসের কারণে। এই বাসটাকে পুলিশ ধরে একে জরিমানা করা উচিত ছিল। এই বাসটা সম্পূর্ণ ডান দিকে টার্ন করা যে গাড়িগুলো আছে সবগুলোকে আটকে দিছে। অবশেষে গাড়িটা সরলো, আর এখন মনে হচ্ছে যেতে পারতেছি।
মাঝে মাঝে খুবই বিরক্ত লাগে এই রাস্তাঘাটে এসব অবস্থা দেখলে। আইল্যান্ড দিয়ে ডান দিকে টার্ন করার জন্য একটা রুট তৈরি করা হয়েছে। এই রুটটা স্বভাবতই সরু হওয়ারই কথা, আর সরু সেইখানে একটা বাস ঢুকে গেলে তাও যাবে সে সোজা রাস্তায়, সে ডান দিকে টার্ন করা রাস্তায় ঢুকে গেলে তো আর কিছু করার থাকে না। অন্য সবগুলো যানবাহন, রিক্সা, বাইক, প্রাইভেট কার সবারই বসে থাকতে হয়, কারণ আর কোনো স্পেস থাকে না। যাই হোক, এখন আমি যাচ্ছি বায়তুল মোকাররমের সামনে দিয়ে। আজকে একটু রুটটা চেঞ্জ করলাম। আল আরাফা ইসলামী ব্যাংকের হেড অফিস আল আরাফা টাওয়ার যেটা, এখান থেকে সামনে আগালেই হচ্ছে দৈনিক বাংলা মোড়। ঠিক সামনের ওই অংশটাকে দৈনিক বাংলা মোড় বলা হয়। এখান থেকে আমি বামে যাব ফকিরাপুল হয়ে সেন্ট্রাল পুলিশ হাসপাতালের সামনে দিয়ে হয়ে সোজা রাজারবাগের অংশে চলে যাব। এই রোডটা আমি সচরাচর সিলেক্ট করি না বাসায় ফেরার ক্ষেত্রে, কিন্তু আজকে হঠাৎ কি মনে করে যেন সিলেক্ট করলাম। আর সম্পূর্ণ রাস্তাটাতেই হিউজ যানজট দেখতে পাচ্ছি। তো ফকিরাপুলের অংশে চলে আসছি, ফকিরাপুল পানি ট্যাঙ্কি পার হচ্ছি।
আর একটু সামনে আগালেই ফকিরাপুল সিগন্যাল, প্লাস সিগন্যালের ওপারে হচ্ছে সেন্ট্রাল পুলিশ হসপিটাল সিপিএস, আর্মিদের মিলিটারি কম্বাইন্ড মিলিটারি হসপিটালের মতো কপি পেস্ট একটি হাসপাতাল সিপিএস। সেনা কল্যাণ সংস্থার মতো তারা পুলিশ সমিতি তৈরি করে নিয়েছে। পুলিশ ও সেনাবাহিনীকে দেখে উদ্বুদ্ধ হয়ে তারাও তাদের সমিতিকে স্ট্রং করার চেষ্টা করতেছে। সাথে সাথে তারা অনেক প্রোডাক্টও বাজারে নিয়ে আসতেছে, বাজারজাত করছে। অসম্ভব রকম যানজট সৃষ্টি হয়েছে। আর এই জিনিসটা যেটা ভ্যানে করে নিয়ে যাচ্ছে খুবই ডেঞ্জারাস, এটা এরকম ভাবে নিয়ে যাওয়া আসলে উচিত না। যাই হোক, যে ডেঞ্জারাস অংশটা পার হয়ে আমি চলে আসলাম মোটামুটি সেন্ট্রাল পুলিশ হাসপাতালের সেকেন্ড গেট থেকে অনেকখানি সামনে চলে আসতে পারলাম। ওই বেটা অটোওয়ালাকে ধাক্কা দিছে আরেক বাইকওয়ালা, অটো এমনিতে চলা শুরু করেছে। অটোওয়ালা অটোর ভিতরে শুয়ে শুয়ে ঘুমাচ্ছিল। কি একটা কন্ডিশন সারা বাংলাদেশ জুড়ে এখন, রাস্তার ভিতরে অটো রেখে ঘুমু ঘুমানোতে ব্যস্ত আছে, আবার সেই অটোকে ধাক্কা দিচ্ছে আরেক মোটরসাইকেলওয়ালা, জাস্ট সে আগে যাওয়ার জন্য।
তো যতটুকু যানজট ভেবেছিলাম তার থেকে একটু কম পেলাম। আজকের দিনের কপালটা একবারেও মন্দ না। রাজারবাগের সিগন্যালও ছেড়ে দিছে মনে হচ্ছে, এতক্ষণ বসেছিলাম। অবশ্য আপনারা বুঝতে পারবেন না, কারণ ভিডিও পজ করা ছিল, এই কারণে আপনারা হয়তো বুঝতে পারবেন না যে যানজটে অনেকক্ষণ সময় বসেছিলাম। তো রাজারবাগ সিগন্যালটা পার হয়ে আসলাম, এখন ফ্লাইওভারে ওঠা বাকি। ফ্লাইওভারে উঠলে হয়তোবা পুলিশ ফাঁড়ির ওই অংশটা ছাড়া আর কোনো যানজট হয়তোবা পাবো না। শাহজাহানপুরের এই ফ্লাইওভারের অংশটাতে একটু যানজট থাকতে পারে। তো দেখি যদি একবার স্টাক হয়ে বসে না থাকা লাগে, তার থেকে এরকম স্লোলি বিশ কেপিএইচ চলাটাও ভালো। একদম বসে থাকতে বিরক্ত লাগে। প্রায় ফ্লাইওভারের কাছাকাছি চলে আসছি। আজকে ফ্লাইওভারের নিচে অসম্ভব যানজট দেখা যাচ্ছে, এত গাড়ির চাপ আমি এই সপ্তাহে আর দেখিনি। তবে আস্তে আস্তে এটা চলে যাবে, একবারে স্টাক হয়ে থাকেনি। গাড়ির চাপ আছে ঠিক আছে, কিন্তু স্টাক না। অবশেষে ফ্লাইওভারে উঠে যেতে পারলাম।
তো ডানে ইন্ডিকেটর দিয়ে আমি একটু স্পিড আপ করেছি বাইকের, কারণ হচ্ছে আমি যাব হচ্ছে সোজা, আর বাম দিকে ফ্লাইওভারের ইউলুপ। তো বাসাবো যাত্রাবাড়ি সায়দাবাদের অংশটা যারা এই যাবে তারা এই ইউলুপটা ইউজ করবে, আর আমি সোজা ইউলুপটা ইউজ করবো খিলগাঁও পুলিশ ফাঁড়ি যাওয়ার জন্য। মোটামুটি আমি টার্ন করলাম, এই হচ্ছে ইউলুপ, এইটা দিয়ে ঘুরে এখানে আসবো জাস্ট পুরোটা এই অংশ। আর সামনে আর একটু সামনে গেলেই হচ্ছে পুলিশ ফাঁড়ি, মানে এটাকে পুরাতন পুলিশ ফাঁড়ি বলে। খিলগাঁও থানা হওয়ার আগে এখানে হয়তো ফাঁড়ি ছিল পুলিশের, তো এখন আর পুলিশ ফাঁড়ি নাই। তবে থানা হয়ে যাওয়ার পরে পুলিশ ফাঁড়ি নেই, কিন্তু নামটা রয়ে গেছে এখনো। এখনো সবাই এটাকে খিলগাঁও পুলিশ ফাঁড়ি নামেই বলে। তো আমি খিলগাঁও পুলিশ ফাঁড়ির কাছাকাছি চলে আসছি প্রায়, যেটা দিয়ে আমি টার্ন করবো। আর ইন্ডিকেটরও দিয়ে রাখছি ডানে টার্ন করার জন্য। দেখা যাচ্ছে যানজট আছে, হ্যাঁ অবশ্যই আছে। তো এখানে একটু স্টপ হই, সিগন্যাল একটু মানে তো অনেকে ঢুকে গেছে, সেই সুবাদে আমিও ঢুকে যাই। এখানে খুব ডিস্টার্ব হচ্ছিলাম, এই জন্য একটু অ্যাক্সিলারেট করে চলে আসলাম। এখন হচ্ছে খিলগাঁও বউবাজার পার হচ্ছি, বউবাজার থেকে খিলগাঁও চৌরাস্তার দিকে যাচ্ছি এখন। মোটামুটি starting and middle point route change হলেও এন্ডিং পয়েন্ট যে রুটটা থাকে সেই রুটটা চেঞ্জ হয়নি আমার। চলে আসলাম মডেল কলেজের সামনে, এখান থেকে আমি ডানে টার্ন করব, তাহলে আমার বাসা যাওয়ার যে রোড সেটাতে যেতে পারবো।
তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।